হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বয়স প্রাপ্ত হলেন, তখন ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় ছেলে, ইন্নী আরা ফিল মানাম, হে আমার প্রিয় ছেলে, আমি স্বপ্ন দেখেছি, আন্নী আযবাহুক, যে আমি তোমাকে জবাই করছি, আমি স্বপ্ন দেখেছি। ফানজুর মাযা তারা, এখন তোমার মতামত কি, তুমি কি বলতে চাও বলো। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, সন্তান বললেন, বাবা আপনি যা স্বপ্ন দেখেছেন আপনার স্বপ্নকে বাস্তবায়িত করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, বাবারে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। সন্তানের মুখ থেকে যখন পয়গম্বর ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন জবাব শুনলেন, তিনি সন্তুষ্ট হয়ে গেলেন। সন্তানকে নিয়ে রওনা দিলেন কোরবানি করবার জন্য। যখন নাকি কোরবানির জায়গায় পৌঁছে গেলেন, সন্তান ইসমাইল বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আব্বা জান, আমার হাত পা ভালো করে বেঁধে নিন, কারণ রে বাবা জবহে অনেক কষ্টকর একটা বিষয়, ভালো করে আমার হাত পা বেঁধে নিবেন, আপনার ছুরিটাও ভালো করে ধার দিয়ে নিবেন, আপনার জামাটা ভালো করে গুছিয়ে নিবেন, আপনার জামায় যদি আমার রক্তগুলা লেগে যায়, আবার এই রক্তর ছিটে ফুটা আপনার জামায় লেগে গেলে আবার মা দেখবে, কষ্ট পাইবে। সন্তান বললেন, বাবা আমাকে চিৎ করে শোয়ায়েন না, চিৎ করে শোয়াইলে পরে আমার চেহারার পরে যখন আপনার চেহারাটা পড়ে যাবে, আমার প্রতি আপনার দয়া মায়া চলে আসবে, তখন আল্লাহ তাআলার হুকুম থেকে আপনি ফিরে আসতে পারেন। এই জন্য ভালো করে আমার চোখটা বেঁধে নেবেন, আপনার চোখটাও বেঁধে নেবেন। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলের মুখ থেকে যখন নাকি এই কথাগুলা শুনছিল, ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড় সমান ধৈর্য ধারণ করলেন।
আর আল্লাহ তাআলার হুকুম পালন করবার জন্য সন্তান ইসমাইলকে শোয়া দিলেন। শোয়া দিয়া ছুরি চালানো শুরু করলেন। এই ছুরির মাঝখানে আমার আল্লাহ তাআলা তামার একটা বস্তু দিয়ে দিলেন। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালান, কিন্তু জবে হচ্ছিল না। জোর দিয়ে আরো জোর খাটাচ্ছিলেন, শরীরে যত জোর আছে তত জোর খাটাচ্ছিলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইবরাহীম, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, রে ইবরাহীম, কদ সাদ্দাকতার রুইয়া, ও ইবরাহীম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে আমি আল্লাহ তাআলা প্রতিদান আমি আল্লাহ তাআলা দিয়ে থাকি। হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি চোখ খুললেন, দেখেন সন্তান ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে, আর আল্লাহ তাআলার তরফ থেকে একটা দুম্বা কোরবানি হয়ে গিয়েছে। বন্ধুরা আমার, এই জন্য কোরবানি এমন একটা ইবাদত যে ইবাদত আল্লাহ তাআলা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। এই ইবাদতটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে।